আমার সাউথ কোরিয়া আসার সময় শপিং করতে ওভারঅল কস্ট গেছিল 60 থেকে 70 হাজার টাকার মতো। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রিসেন্ট কয়েকটা ভিডিওস আপলোড দিয়েছি অ্যান্ড সেখানে সবাই একটা কমন কোয়েরি ছিল আসলে সাউথ কোরিয়া আসার সময় কি কি শপিং করে আনতে হয় অ্যান্ড ওভারঅল কত খরচ হয়। সো আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব লাইক শপিং করতে ওভারঅল কত কস্ট যায় অ্যান্ড কি কি শপিং করে আনবেন। তো চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক। শপিং এর প্রথমেই যেই জিনিসটা ইনক্লুডেড থাকা উচিত সেটা হলো লাগেজ। লাগেজ আসলে ইয়ার অনুযায়ী ভ্যারি করে। লাইক আপনি যদি চাইনা ইস্টার্নে আসেন অথবা লাইক থাই এয়ারে আসেন, সেখানে আপনার ভ্যারি করবে লাইক ওজন। চাইনা ইস্টার্নে আসলে আপনি অনেক ওজন নিতে পারবেন, লাইক 23 23 দুইটা লাগেজ, যেটা 26 ইঞ্চি রিকোয়ার্ড। অ্যান্ড আপনি যদি থাই এয়ারে আসেন তাহলে একটা নিতে পারবেন। থাই এয়ারে আসলে লাইক ওভারঅল 27 কেজি নেওয়া যায়। অ্যান্ড চাইনা ইস্টার্নে আসলে আপনি মেইন দুইটা লাগেজ, হ্যান্ড ক্যারি, পিঠে একটা ব্যাগ, সব মিলায় আপনি 50-55 কেজি নিতে পারবেন। চাইনা ইস্টার্নে আসলে খরচ কম হয় আর থাই এয়ারে আসলে খরচ বেশি হয়। থাই এয়ারে আসলে আসলে মানে ওয়েস্ট অফ মানি। অ্যান্ড প্রথমে কিন্তু হবে আপনার লাগেজ, যেটা 26 ইঞ্চি রিকোয়ার্ড ম্যাক্সিমাম এয়ারওয়েজের ক্ষেত্রে। অ্যান্ড তারপর আপনার পোশাক আশাকে নজর দিতে হবে। তো পোশাক আশাকে কি কি ইনক্লুডেড থাকে? পোশাক আশাকে লাইক আপনি হাফ প্যান্ট নিতে পারেন, ফুল প্যান্ট নিতে পারেন, আপনি যেই টাইপের কাপড় চোপড়ে কমফোর্টেবল অ্যাটলিস্ট চারটা করে নেবেন। লাইক আপনি যে 2 বছর এখানে আসার পরে কোনো শপিং করবেন না, এরকম মাইন্ডসেট থাকা লাগবে। কারণ এখানে আমি এসে সব থেকে যেই জিনিসটা ফেস করছি, লাইক কাপড় চোপড়ের দাম অনেক বেশি, অনেক বেশি এক্সপেন্সিভ। সো এই আর কি, লাইক আপনি চারটা প্যান্ট নিতে পারেন, চারটা ট্রাউজার নিতে পারেন, চারটা বেগি প্যান্ট নিতে পারেন, চারটা জিন্স নিতে পারেন। এমনি করে আপনি লাইক 2 বছরের মতো প্যান্ট, হাফ প্যান্ট আর পার্সোনাল যেসব অ্যাক্সেসরিজ লাগে, T shirt and like T shirt তো এত বেশি কাজ করে না, সো টি শার্ট কম্পালসারি, সব জায়গায় আপনি টি শার্ট পরে যাইতে পারবেন। অ্যান্ড তারপরে শীতের জন্য অবশ্যই রাখবেন। শীতের জন্য যেমন লাইক বাংলাদেশে মাইনাসের কিছু কাপড় চোপড় পাওয়া যায়, এগুলো আপনি আপনার যত বড় ভাই হোক আর যেই হোক, যতই সাজেস্ট করুক যে নিবেন না নিবেন না, আপনি মাস্ট নেবেন। অ্যাটলিস্ট দুইটা আপনি মাইনাসের জ্যাকেট নেবেন, বাংলাদেশে পাওয়া যায়, তাই এখানে মোটামুটি সার্ভাইভ করার জন্য। অ্যান্ড এই মোটামুটি লাইক কাপড় চোপড়ের ব্যাপারটা গেল। তারপরে যে ব্যাপারটা আসে সেটা হলো মশলা। আপনি যখন 6 মাস ডরমেটরি টাইম শেষ হয়ে যাবে তখন আপনার মশলা খুবই ইম্পর্টেন্ট। আপনাকে লাইক এখানে মশলার দাম অনেক বেশি, তো আপনাকে মশলা নিতে হবে। আপনি ভুল করবেন, লাইক মশলা অনেক বেশি নিয়ে আসবেন, যতটুকু পারেন ততটুকু। অ্যান্ড তারপরে যেটা নেবেন পোলাওর চাউল। কোনো অকেশন আসলে আপনি লাইক পোলাওর চাউল খুব বেশি দরকার হয়, আর এখানে পোলাওর চাউলের দামও অনেক বেশি। অ্যান্ড তারপরে আপনাকে জুতা নিতে হবে। লাইক জুতা আপনি স্নিকার্স নিতে পারেন, স্পোর্টস শু নিতে পারেন, অ্যান্ড যা যা প্রয়োজনীয় লাইক যতটুকু জুতা নিতে পারেন নেবেন। আর একটা জিনিস মেনশন করার দরকার, সেটা হলো লাইক অতিরিক্ত সাবান, শ্যাম্পু এগুলো না নিয়ে আসাই ভালো লাগে। এগুলো অনেক চিপার, এখানে চিপার রেটে পাওয়া যায়। এখানে দাইসো আছে আমাদের এখানে, মানে বা অনেক জিনিস আছে যেগুলো বাংলাদেশের থেকে কম দামে পাওয়া যায়। এক্সট্রা কোনো কিছু নেবেন না, যেগুলো না নিলেই না, নিজে ফিল করবেন যে ওখানে গেলে লাগবে, জাস্ট এগুলাই নেবেন। অতিরিক্ত সাবান, শ্যাম্পু হ্যান ত্যান নেওয়ার দরকার নাই। বেসিক কয়েকটা লাইক নিতে পারেন, ফেস ওয়াশ বা টুথপেস্ট যেগুলো দরকার এগুলো নিতে পারেন, ব্রাশ। তাছাড়া আপনার পার্সোনাল যে ব্যাপারগুলো লাগে লাইক গামছা, এগুলো আসলে মানে বলার মতো না। লাইক লুঙ্গি নিতে পারেন আপনি কমফোর্টেবল ওয়্যার হিসাবে পরার জন্য। সো এই আর কি, লাইক শপিং লিস্ট আমি টোটাল মানে আমি যা শপিং করছি এটা আমি খুব সুন্দরভাবে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনার জন্য কমেন্টে পিন করে দিব। সেখান থেকে আপনি খুব সহজে এটা কপি করে আপনি সেই অনুযায়ী শপিং করতে পারবেন। আপনি চাইলে লাইক আমার কমেন্ট বক্সে যেই লিস্টটা দিয়ে দেবো এখান থেকে কিছু জিনিস অ্যাড করতে পারেন, কিছু জিনিস বাদ দিতে পারেন আপনার প্রেফারেন্স অনুযায়ী। আর যারা শপিং সম্পর্কে জানেন, যদি আমি কোনো কিছু লাইক কম বলে থাকি, বেশি বলে থাকি, তো যদি ভুল বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন অ্যান্ড কারেক্ট করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।